আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন building মালিকগণ, engineering টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে এই মৌলভীবাজার সিপি বাংলাদেশের প্রজেক্ট স্টাফ কোয়ার্টারের ছাদের এটার পার্ট 3-র ভিডিও, অর্থাৎ পার্ট 3-এর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করছি। তো এই ভিডিও দ্বারা আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে, যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হলো যাদের বিল্ডিংয়ের ছাদে পানি জমে থেকে ছাদকে ড্যামেজ করে দিচ্ছে বা রুম ছাদকে ড্যামেজ করে দিচ্ছে, ওয়ালকে ভিজা স্যাঁতসেঁতে রাখতেছে, সেটা সম্পর্কে কিভাবে প্রতিরোধ করবেন এবং ছাদ দিয়ে পানি পড়া কিভাবে বন্ধ করবেন সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো দর্শক, অবশ্যই আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন এবং যাদের বিল্ডিংয়ের ছাদে পানি জমে থেকে বিল্ডিংয়ের ছাদকে অতিরিক্ত ড্যামেজ করে দিয়েছে, রডগুলাকে জং ধরে ফেলেছে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে, ওয়ালগুলার রং করলে রং টেকসই থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আমি আপনাদের মাঝে বিনয়ের সহিত অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা আমি এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে আপনার বিল্ডিংয়ের ছাদে ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে কিভাবে পানি আপনার জমা বন্ধ করবেন, ছাদে কিভাবে পানি জমে থাকা বন্ধ করবেন সেটা বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব এবং এই কাজটি আপনাদের দেখাবো। তো দর্শক, অবশ্যই আমরা ইতিপূর্বে যে কাজটি করেছি দুটো লেয়ারের, দুটো আপনার পার্ট 1 এবং পার্ট 2, সেটা সম্পর্কে আগে আমি আপনাদের মাঝে বলি। সেটা হলো প্রথমত বিষয়, আমরা প্রথমত যে এই বিল্ডিংয়ের কাজের শুরুতে আমরা ছাদের আপনার যে ঢালাই করা ছিল এক্সট্রা, সেই ঢালাইটা আগে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এই ছাদের আপনার সম্পূর্ণ ছাদ গ্রাইন্ডিং করেছি, অর্থাৎ মেশিন দিয়ে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে এই ছাদের যে ফাটলগুলা ছিল সেই ফাটলগুলাতে জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করে আমরা এটা 100% waterproofing করেছি। waterproofing করার পরে এর পরবর্তীতে আমরা ব্রাশ দিয়ে আমরা সিমেন্টেশন waterproofing, অর্থাৎ অ্যাক্রোলিক waterproofing, অর্থাৎ রাবার কোটিং করেছি। রাবার কোটিং করার পরে এই ছাদ যে 100% waterproofing বা 100% পানিরোধী হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়েছি ওখানে পানি ঢেলে দিয়ে। তো এই পর্যায়ে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি সেটা হলো যে এর পরবর্তীতে আমাদের এটা চতুর্থ ধাপ। চতুর্থ ধাপটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও যদি পানি জমে থেকে আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলাকে জং ধরে ফেলে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে বা রুম ছাদ বা ওয়ালগুলাতে ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং বৃষ্টির পরেই ছাদগুলা ঘেমে থাকে, ওয়াল ঘেমে থাকে এবং রং করলে যে সমস্ত বিল্ডিংগুলোতে রং টেকসই থাকে না, সেই সমস্ত বিল্ডিংগুলোর ক্ষেত্রে আমাদের এই ওয়াটার স্লোপিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, এটা আমরা করি, এটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানাই। তো এর আগে আমি আপনাদের বলে থাকি, সেটা হলো যে আমরা যে 9টা লেয়ার ব্যবহার করি এ টোটালি কিন্তু অ্যাক্রোলিক কোটিং, অ্যাক্রোলিক অর্থাৎ রাবার কোটিং। এই রাবার কোটিংটা হলো আমরা যতগুলো লেয়ার ব্যবহার করব সবগুলোতেই রাবার থাকবে 85%। 85% রাবার থাকার কারণে এটা অত্যন্ত ফ্লেক্সিবল হয় এবং এটা ভূমিকম্পে হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হবে, যে কারণে বিল্ডিংয়ের ছাদে ভূমিকম্প হওয়ার পরে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলো ফেটে যায়, ফেটে যাবে, সেইগুলোকে এই কেমিক্যাল দিয়ে করার কারণে এটা হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হবে। অর্থাৎ ভূমিকম্প যদি ফেটেও যায় তারপরেও আপনার ছাদ দিয়ে পানি পড়বে না রুমের মধ্যে। তো সেটা নিয়ে আমরা দেখছেন যে এই যে লেয়ারটা আপনারা চলছে, এটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার করেছি। রাবার করে এটাকে আপনার কিছু কিছু যা মিনিমাম 2 মিলি থিকনেস থাকে, তো মিনিমাম যদি 2 মিলি থিকনেস থাকে প্রত্যেকটা টানে, তো এর পরবর্তীতে আমরা আরেকটা কোট দিব এটা। এর পরবর্তীতে আমরা এই আপনার এটার নাম হলো মিট কোট, যেহেতু চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই সেই জন্য আমরা এটার নাম দিয়েছি মিট কোট। তো এই মিট কোটটাই আমরা এর পরবর্তীতে আবার দিব। তো যেখানে আমাদের ওয়াটার স্লোপিং প্রয়োজন নেই সেখানে আমরা মিনিমাম 1 থেকে 2 মিলি থিকনেস করে পরপর 2 কোট ব্যবহার করব। 2 কোট ব্যবহার করার কারণে এটা হবে 100% waterproofing, যেহেতু প্রত্যেকটা কোটই আমাদের 100% waterproofing. আর এর পরবর্তীতে এই 2 কোটটা ব্যবহার দেওয়ার উদ্দেশ্য হলো এটা যেন 2 কোট দিলে আমাদের 3 ডিগ্রি হিটপ্রুফ হবে। এই 2 কোট দিলে আমাদের 3 ডিগ্রি হিটপ্রুফ হবে, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ে একতলা, দুতলা বা তিনতলা অর্থাৎ বহুতল বিশিষ্ট ভবন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল, হাউজিং প্রপার্টি, অ্যাপার্টমেন্ট বা মসজিদ, মাদ্রাসা, মন্দিরের যে সমস্ত রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে। দর্শক, এই গরমটা লাগে হইল রৌদ্র সময় সকালবেলা থেকে যখন সূর্যের আলো আপনার বিল্ডিংয়ের ছাদে পড়লে দেখবেন 11টার মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদটা অতিরিক্ত গরম হয়ে যায়। তো এই গরমটাই আপনার রুমের মধ্যে রাত্রি 12টা, 1টা, 2টো পর্যন্ত আপনার এটা গরম ছড়ায়। তো এই কাজটা করার কারণে আপনার বিল্ডিংয়ের তাপমাত্রা, রুমের মধ্যে তাপমাত্রা 3 ডিগ্রি কম লাগবে। তো এর পরবর্তীতে আমরা যখন আরও 4টে লেয়ার দেব, আরও 4টা লেয়ার যখন দিব, দিলে আপনার টোটালি 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা কভার করবে। অর্থাৎ যে বিল্ডিংগুলাতে আপনারা একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান লাগান, অর্থাৎ এটা গরমটা কম লাগার জন্য এসি লাগাইছেন, সব কিছুই আপনার এই বিল্ডিংয়ের গরম, রুমের ছাদের গরম লেগে আপনার সব কিছুই ওটা দিয়ে আপনার হিট প্রুফ হচ্ছে না, গরম আপনার লাগতেছে না, গরম ফ্যানের বাতাস গরম লাগতেছে, এসি চালানোর পরেও আপনার রুম যখন ঠান্ডা হচ্ছে না, শরীর যখন ঠান্ডা হচ্ছে না, ব্যবসা যখন গন্ধ বেরোচ্ছে, তখন আপনার এটাকে এসি চালানো বন্ধ করতে হবে। এবং আপনি যখন এই কাজটা ছাদের উপরে করে নেবেন তখন শুধুমাত্র আপনার ওয়ালের গরম বা জানালা দিয়ে, যদি কোনো জানালা খোলা থাকলে জানালা দিয়ে যে গরমটা আসে সেই গরমটা আপনার রুমের মধ্যে লাগবে। দর্শক, আমি এ পর্যায়ে আমি দেখাচ্ছি, দেখেন এই পঞ্চম লেয়ারটাও কিন্তু মিটকোট। তো এর আগে আমি আপনাদের একটা মিটকোট দেখাইছি, অর্থাৎ চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা এক কোট দিয়েছি। দেওয়ার পরে এটা আমরা দিয়েছি পঞ্চম লেয়ার। এই পঞ্চম লেয়ারটা আপনার দেখছেন একটু মোটা। এই পঞ্চম লেয়ারটা একটু মোটা হওয়ার উদ্দেশ্য হলো এইখানে এটা করার পরে ওয়াটার স্লোপিং, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোতে বেশি বেশি পানি বেঁধে থাকছে সেই সমস্ত জায়গাগুলোতে মোটা করে দেওয়া হচ্ছে। তো আমরা এই মোটা করেই আমরা 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত এটাকে থিকনেস নিয়ে আসতে পারি। তো আপনারা যদি প্রশ্ন করেন যে এটা করতে কত টাকা খরচ হবে, তো দর্শক এটা করতে কিন্তু বেশি টাকা খরচ হয় না। এটা আপনার যদি 1000 স্কোয়ার ফিট ছাদে করেন, 1000 স্কোয়ার ফিট ছাদে করলে আপনার নতুন building হলে সর্বোচ্চ 70,000 টাকা লাগবে। তো এইটা করলে আপনার উপকার হবে হলো আপনার ছাদের উপরে যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন বা টাইলস করবেন বা চুন সুরকি দিয়ে যখন জলছাদ করবেন, তখন ওইটা অতিরিক্ত লোড হবে এবং ওইটা আপনার 3 থেকে 5 বছরের মধ্যে ছাদকেও ড্যামেজ করে দিবে, উপরে যে ঢালাইটা দিচ্ছেন সবগুলা ফেটে যাবে। সবগুলা যখন ফেটে যাবে, ফেটে যাওয়ার পরে আপনার বিল্ডিংয়ের রডগুলাকে জং ধরে ফেলবে, রডগুলো জং ধরে মোটা করে ফেলবে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, ছাদ দিয়ে পানি পড়বে। তো রং করলে রং টেকসই হবে না। আর এইটা যখন করবেন আপনার এটা প্রথমত হলো টোটালি ওজনবিহীন, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার 10 ভাগের 1 ভাগও ওজন হবে না এবং এটা লংজিভিটি অনেক বেশি। এই কেমিক্যালগুলা মিনিমাম 30 বছর টেকসই থাকে এবং এটা 9টা লেয়ার করার কারণে এটা আমরা নতুন বিল্ডিংয়ে 40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। পুরাতন building, যে সমস্ত বিল্ডিংগুলো অতিরিক্ত ড্যামেজ যে সমস্ত বিল্ডিংগুলো, তো আমাদের লোক উঠে যদি কাজ করতে পারে সে বিল্ডিংয়েও আমরা 20 বছর গ্যারান্টি দিতে পারি। তো আপনারা একটা জিনিস জেনে রাখেন, সেটা হলো engineering টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন মোবাইল 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, ওয়েবসাইট আছে, ইমেইল আছে, জিমেইল আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর দর্শক, আরেকটা জিনিস, সেটা হলো যে এই ভিডিওটাগুলো যখন আমরা করি, করতে অতিরিক্ত কষ্ট হয়, তারপরেও কাজগুলো করেছি এবং আপনাদের দেখাচ্ছি। সেটা হলো এই যে আপনাদের মাঝে বা আপনাদের নিজস্ব কোনো বিল্ডিংয়ের যদি এই ধরনের সমস্যা থাকে বা আত্মীয় স্বজনের মধ্যে যদি এই ধরনের সমস্যাগুলো থাকে, তাহলে এই সমস্যাগুলো দেখাইলে এই ভিডিওগুলো করা আমাদের সার্থক হবে এবং আমাদের এই চ্যানেলটা প্রাণ ফিরে পাবে। তো আমাদের অবশ্যই বেশি বেশি ভিডিও ছাড়ার জন্য উৎসাহ প্রদান করবেন এবং এই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট করে আমাদের পেজ গ্রো করার জন্য অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন বা আপনার নিকটতম কাউকে এই ভিডিওটি দেখানোর জন্য বেশি বেশি শেয়ার অবশ্যই প্রয়োজন। তো আমরা পরবর্তীতে আপনাদের মাঝে যে ভিডিও দেখাবো, এই ভিডিওরই, এই ছাদেরই, এটা হলো পার্ট 4-এর ভিডিওটা আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পার্ট 3, 2 বা 1 ওইগুলা আপনারা দেখার জন্য অবশ্যই আপনারা ছাদ বা এলাকা লিখে লোকেশান লিখে সার্চ দিলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারবেন। তো দর্শক, আপনারা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং এই কাজটা বোঝার জন্য বা কাজটা করানোর জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও কাজ করে থাকি এবং এই ভিডিওটি করার স্বার্থে এবং আপনার বিল্ডিংয়ের ছাদে কাজ করার জন্য 100% সলিউশনের জন্য বা আমার আপনার সঙ্গে দেখা হওয়ার জন্য অবশ্যই আপনার বিল্ডিংয়ের ছাদের কাজ করার জন্য আমরা আগ্রহী। তো সে পর্যন্ত আপনাদের সার্বিক সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।